হুজুর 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 তাদেরকে পঞ্চম শ্রেণী, আজকে কি পরীক্ষা? গণিত। ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে। দিনের পথের শিক্ষার আলো। তৃতীয় শ্রেণী, আজকে কি পরীক্ষা? গণিত। আজকে সবারই গণিত পরীক্ষা। হুজুর, আমরা একটু আপনার সাথে কথা বলতে যাচ্ছিলাম। পরীক্ষা চলতেছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, সবাই কেমন আছেন? আজকে আমি আসছি উছওয়াতুন হাছানা মডেল মাদরাসা। দেখতে পাচ্ছেন সামনে যে ব্যানারটা, এটা হচ্ছে উছওয়াতুন হাছানা মডেল মাদরাসার ব্যানার এবং এটা হচ্ছে মাদ্রাসা। এটা হচ্ছে এই মাদ্রাসার পুরো ক্যাম্পাসটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। রাস্তার সাইডে পুরো মাদ্রাসাটা। আজকে এই মাদ্রাসার বছর শেষের বার্ষিক পরীক্ষা। এখানে প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত এখন ক্লাস আছে। আগামী বছর থেকে দশম শ্রেণী পর্যন্ত তারা ক্লাস পরিচালনা করবেন। আজকে বার্ষিক পরীক্ষা শুরু। তো এই মাদ্রাসার যে পরিচালনা, সাবেক অধ্যক্ষ মজমরহাট সিনিয়র ফাজিল মাদ্রাসা জনাব আলহাজ মাওলানা সালেহুদ্দিন সাহেব, উনি এটার প্রতিষ্ঠাতা এবং পরিচালনা করতেছেন। উনি নিজে স্বয়ংক্রিয়ভাবে এখানে উপস্থিত আছেন। তো আমি আপনাদেরকে একটা শ্রেণীর ভিতরে পোলাপানদের পরীক্ষার কার্যক্রমের অবস্থা দেখানো পরিচালনা করতেছি। এই হচ্ছে আমাদের নাজিম স্যার, উনি এই মাদ্রাসার অত্র মাদ্রাসার শিক্ষক। এটা আমি এখন ক্লাসে ঢুকতেছি, পরীক্ষা চলতেছে। হুজুর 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 তাদেরকে বুঝিয়ে দিতেছেন তারা কিভাবে কি লিখবে না লিখবে সবকিছু সুন্দর সুন্দর করে ব্ল্যাকবোর্ডে আরবি এবং বাংলা লিখে তাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতেন হুজুর। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর লাগতেছে। সকল বাচ্চাদের মাথায় টুপি পাঞ্জাবি পরা, দেখতে অনেকটা ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে। দিনের পথের শিক্ষার আলো এভাবে যেন আগামী প্রজন্মের মধ্যে ছড়িয়ে দেওয়া যায় সেই চেষ্টাই আমাদের মাদ্রাসা কর্তৃপক্ষ করতেছে। আমরা এখন এক হুজুরের সাথে কথা বলবো। হুজুর, আমরা একটু আপনার সাথে কথা বলতে যাচ্ছিলাম। ওনার নাম হচ্ছে নীরব হুজুর, এই অত্র মাদ্রাসা পরিচালনা করতেছে।
সাথে হচ্ছে আরেকটা ক্লাস, এখানেও পরীক্ষা হচ্ছে। সবাই তৈরি হচ্ছে পরীক্ষা দেওয়ার জন্য, সবাই সবার প্রিপারেশন নিয়ে চিন্তিত। এখানে কোন ক্লাস? এখানে তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণী না? তুমি কিসে পড়ো?
চতুর্থ শ্রেণীতে।
চতুর্থ শ্রেণীতে পড়ো। আজকে তোমার কি পরীক্ষা?
অঙ্ক পরীক্ষা।
গণিত পরীক্ষা। হ্যাঁ, তুমি কিসে পড়ো?
পঞ্চম শ্রেণীতে।
পঞ্চম শ্রেণী। আজকে কি পরীক্ষা?
গণিত।
গণিত। তুমি কিসে পড়ো? তৃতীয় শ্রেণী। আজকে কি পরীক্ষা? গণিত। আজকে সবারই গণিত পরীক্ষা। আচ্ছা, তোমাদের প্রিপারেশন কেমন? ভালো সবারই? আচ্ছা, তোমরা কোন ক্লাসে পড়ো? তৃতীয় শ্রেণী তোমরা? আচ্ছা, আজকে সবাই ভালোভাবে পরীক্ষা দিবে, কোনো যে নকল টকল যে না চলে, কারোটা কেউ তাকাবা না, দেখবাও না। এই, তোমার নাম কি? তুমি কোন ক্লাসে পড়ো? বুঝি নাই?
পঞ্চম শ্রেণীতে।
পঞ্চম শ্রেণীতে। তোমার আজকে কি পরীক্ষা? গণিত পরীক্ষা। আচ্ছা, ভালোভাবে পরীক্ষা দিবা, ঠিক আছে? এই উনি হচ্ছে আমাদের মোবাশ্বের স্যার। উনি আজকে কি আপনি পরীক্ষার গার্ডে আছেন? গার্ডে দায়িত্বে আছেন?
জি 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 জি।
আচ্ছা, যাক, ঠিক আছে, ভালোভাবে পরীক্ষা লন পোলাপানের।
জি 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 জি, ঠিক আছে, চলে চলে।
ঠিক আছে দর্শকবৃন্দ, আপনারা সবাই আমাদের মাদ্রাসার জন্য, আমাদের প্রতিষ্ঠানের জন্য, পোলাপানদের জন্য দোয়া করবেন, যেন আমাদের প্রতিষ্ঠানের যারা পরিচালনা করতেছেন তাদের চেষ্টা, তাদের মেহনত যেন আল্লাহ তাআলা কবুল করে। আসসালামু আলাইকুম।